Hello everyone, good afternoon. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার আর দুপুর এখন সাড়ে বারোটা মতো বাজে। আমার রান্না বান্না সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আর রান্না করার পর সোনা কিন্তু খেতে চেয়েছে, তাই ওকে খেতেও দিয়ে দিয়েছি। কারণ ওর আবার নিরামিষ রান্না যদি একটু ভালো কিছু হয় তাহলে ওর আবার তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। তো তাই জন্য ওকে খেতে দিয়ে এসেছি। আসলে কি জানেন, খেতে দিয়ে এলে না আমার এদিকে একটু চিন্তাটা কম থাকে। সকালবেলায় রান্না বান্না সমস্তটা হয়ে গেছে, বাকি কাজগুলো হয়ে গেছে, বাকি ছিল শুধু এই ঘরের ডাস্টিং ক্লিনিংটা, যেটা আমি কাজের ফাঁকে ফাঁকে করে ফেলি। তবে আপনাদের সাথে হয়তো শেয়ার করা হয় না, কারণ প্রত্যেক দিন সম্ভব হয় না এই সব ছোটোখাটো খুঁটিনাটি কাজকর্ম শেয়ার করতে। তবে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, আপনারা কিন্তু আমার এই ছোটোখাটো খুঁটিনাটি কাজগুলোই বেশি পছন্দ করেন। শ্যামলী দিভাই আমাকে বলেছে তো তুমি ভীষণ ধৈর্য তোমার, আর এত সুন্দর করে পরিপাটি করে কাজগুলো করো, তো দেখতে ভীষণ ভালো লাগে। তো সত্যি কথা দিদিভাই, আমি অনেক ছোটোবেলাতে সংসার করছি, প্রায় পনেরো বছর বয়স থেকে। তো তখন থেকে, তখন তো এত কিছু ছিল না, তখন আমাদের ওই পুরনো দুটো ঘর দেখেছো, তো সেখানেই সমস্তটা ছিল। তো সেইখানে ওই যা ছিল সেইভাবে ছোট থেকে মাকে দেখেছি, তো এরকম করে রান্নার ফাঁকে ফাঁকে এরকম করে করতে, তো তখনও আমি ঠিক এইভাবেই সমস্ত কাজগুলো পরিপাটি করে করতাম। আর ছোটোবেলা থেকেই আমার একটা যে কোনো কাজ, সেটা যে কাজই হোক না কেন, সেটা যতক্ষণ না ঠিকঠাক হবে, ঠিকঠাকভাবে আমি করছি, ততক্ষণ না আমার ভালো লাগে না। আর আমি করার পর যদি আর একটা মানুষ করে তাহলেও ঠিক আমার ভালো লাগে না। তাই ওই যে ছোটোবেলা থেকে করতে করতে এটা এখন আমার অভ্যাস হয়ে গেছে জানেন। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে ঘরের সমস্ত ফার্নিচার মুছে ফেলেছি, খাট, তারপরে আলমারি। আর আয়নাতে না যতই মুছি না কেন ছোপ ছোপ একটা দাগ হয়েই থাকে। তো সোনার বাবা যখন আয়নাতে মাথা আঁচড়ায় তখন আমাকে বকাবকি করে যে তুমি সারাদিনে এত কাজ করো, আয়নাটা মুছতে পারো না। কিন্তু কি বলুন তো, আয়না আমি মুছি, তবে তারপরেও ওই যে আমার সোনা যখন ক্রিম ট্রিম মাখে হয়তো একটু আধটু লেগে গেল, তো তখন এই সমস্যাগুলো হয়। তো আয়না তো সবসময় মোছা হয় না। আর এই দেখুন মুছে নিয়েছি, আর ঘর দোরটাও মুছে নিলাম। আমি যখন ঘর মুছি জলের মধ্যে একটু সার্ফ আর একটু ফিনাইল দিই। তো এইভাবে ঘর মুছলে কি হয় জানেন, ঘরে বেশ আঠালো ভাবটা সেটা কিন্তু উঠে যায়, আর কালো যে স্পটটা পড়তে থাকে প্রতিদিনকার মোছার জন্যে সেই স্পটটাও কিন্তু পড়ে না।
আর এরকম মার্বেল ফুল ফ্লোরে আপনারা যদি শ্যাম্পু ইউজ করেন বা আরও অনেক ধরনের ক্লিন ক্লিনার ইউজ করতে পারেন তাহলেও কিন্তু হয়। তবে আমার তো মধ্যবিত্ত সংসার, আর আমার আর্থিক অবস্থা অতটাও ভালো না যে আমি সবসময় ক্লিনার বা বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু ইউজ করব। তবে হ্যাঁ, শ্যাম্পুটা যখন থাকে ঘরে তখন ইউজ করি। আসলে কি বলুন তো, শ্যাম্পুর যে যে ছোটো ছোটো পাতাগুলো হয় সেগুলো ঘরে থাকে, কিন্তু সবসময় আবার ঘরে থাকে না। তো এই তো স্নান করে একদম শাড়ি পরেছি। আজকে বৃহস্পতিবার, মা লক্ষ্মীর পুজো করব। আসলে গৃহলক্ষ্মীকে সন্তুষ্ট রাখা আমাদের প্রত্যেকটা হাউসওয়াইফের ধর্ম, আমাদের পরিবারের প্রত্যেকের কর্তব্য। তো যাই হোক, আমি সেই আমার পরিবারের হয়ে আমি সেই কর্তব্যটা রক্ষা করি। আর দেখুন শাড়ি পরেছি এবং কপালে সিঁদুরটাও ঠেকানো হয়ে গেছে। এবার আলতাটা পরে নিচ্ছি। অনেক দিন পর আলতা পরলাম, বেশ কি বলবো প্রায় এক বছর, কারণ আমার তো পা ফাটার সমস্যা রয়েছে, আর শীতকালে না ভীষণ পা ফাটে, তো দেখতে না পরে যখন আলতাটা উঠে যায় তখন না পাটা দেখতে পেছন দিকটা দেখতে খুব খারাপ লাগে, তো ওই জন্যে পরি না। তবে আজকে খুব ইচ্ছে করলো, ওই জন্য আলতাটা পরে নিলাম। আর এই দেখুন আমি এখানে আলপনাও দিয়ে নিচ্ছি। এখন অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় আড়াইটে মতো বাজে। খুব একটা মানে মানে ভালো করে আলপনাটা দিতে পারলাম না, ওই কোনো রকম লক্ষ্মীর পাটা এঁকে নিলাম। আর মোটামুটি দুয়ারে দুয়ারে যেরকম একটা করে আলপনা দেওয়ার হয় সেরকমই দিলাম। তবে আলপনা দিতে আমার ভীষণ ভালো লাগে, তবে সেটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, যেটা এই মুহূর্তে সম্ভব না, আর বারবেলাও পড়ে যাচ্ছে, তো ওই জন্যে না আমি এদিকে একটু তাড়াতাড়ি পুজোটা সেরে নিচ্ছি। আর সবাই ঠিক শুতে যাচ্ছে, তো এখন কি বলুন তো দুপুরবেলায় সবাই শুয়ে পড়বে, তারপরে মা লক্ষ্মীর পুজো করবো, সেটা কেমন দেখায় না, তো ওই জন্যে আমি একটু সবাই জেগে থাকতে থাকতে ঘরটা বসিয়ে নিলাম। আর এই দেখুন এখানে একটা তামার ঘট রয়েছে, তো সেটাকে ভালো করে মেজে তিনটে সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। আর আমাদের শাশুড়ি মাকে দেখি পানের আমের শাখা, পান, কলা সব কিছুতে সিঁদুরে ফোঁটা দিয়ে এক ঘটি জল দিয়ে এইভাবে মা লক্ষ্মীর ঘট পাতা হয়, তো আমি সেভাবে পেতে এখানে দেখুন আজকে না এই চন্দ্রমল্লিকা ফুলগুলো কিনে এনেছিলাম, তো সেগুলো দিয়ে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম। ইচ্ছে ছিল মা লক্ষ্মীর জন্য একটা মালা গাঁথবো, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। তো যদি সম্ভব হয় সামনের সপ্তাহে তাহলে করে দিতে পারি। আর এই দেখুন আমার গোটা সিংহাসনটাকে এইভাবে ফুল দিয়ে সাজিয়ে নিলাম। জানেন আজকে গাছে এক গাছ লাল ফুল ফুটেছিল, তো এত সুন্দর লাগছে। আর সিংহাসনে এরকম বাড়ির গাছের ফুল এক গাছ করে ফুল দিয়ে এভাবে পুজো করতে না আমার ভীষণ ভালো লাগে। ব্যাস দেখুন তো আমার গোপাল সোনাদের কেমন লাগছে। বাইরে আজকে একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে, তাই আজকে গোপালদেরকে সোয়েটারটা খোলাইনি। ব্যাস আমার পুজো তো প্রায় হয়ে গেল। মা লক্ষ্মীর আরাধনা করে আজকে মাকে ভোগও দিয়েছি। তো ভোগ টোগ দেওয়ার পরে, ভোগ বলতে আমাদের দৈনন্দিন যেরকম ভোগ দেওয়া হয় তো সেটাই দিয়েছি। তো তারপরে এই দেখুন এখানে পাঁচালিটাও পরে নিচ্ছি।
মাথায় ঘোমটাটা দিয়েছিলাম, বারে বারে ঘোমটাটা পড়ে যাচ্ছে, তো তাই জন্যে ঘোমটাটা দেওয়া হয়নি। আর ফোনের ক্যামেরাটা, সামনের ফ্রন্ট ক্যামেরাটা একটু ডিস্টার্ব করছিল, তো তাই জন্যে ফটোটা মানে ভিডিওটা একটু আবছা আবছা আসছে, একটুখানি মানিয়ে নেবেন। আর এই তো এরই মধ্যে দুপুরবেলায় পুজো, খাওয়া দাওয়া সব কিছু করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে এই দেখুন প্রায় সন্ধে হতেই আসছে, এখন প্রায় বাজে পৌনে পাঁচটা মতো। বাইরে যে কটা জামা কাপড় ছিল সেই জামা কাপড় কটা এখন তুলে নেব। আসলে দুপুরবেলায় খুব একটা রেস্ট নেওয়া হয় না, তবে আগে তো সোনার বিকেলের দিকে পড়া ছিল, তবে এখন প্রাইভেটটা একটু চেঞ্জ হয়েছে, দুপুরের দিকটা মানে পড়া নেই, শুধু শনিবারের দিনই রয়েছে, তাছাড়া সেরকমভাবে নেই। তো দুপুরবেলাটা যাক ভালো হয়েছে, একটু রেস্ট নেওয়া যাবে। আর এরপর তো এখন মাধ্যমিক পরীক্ষা চলছে, স্কুলটাও বন্ধ, তবে এরপরে মাধ্যমিক পরীক্ষা শেষ হলেই কিন্তু স্কুল খুলবে, তখন কিন্তু স্কুলে যেতে হবে। আর এসে না পড়তে যেতেই চায় না, খুব বিরক্তিকর লাগে। তো যাই হোক, এদিকে দেখুন ওই যে হাতের মধ্যে একটা কি ফুটিয়ে এনেছে, নখের মধ্যে আর একটা নখ দিয়ে কি ভাঙছিল না কি করছিল, তাতে একটা নখে আর একটা নখ ঢুকে গেছে। তো সেইটাকে এখন বের করে দিলাম, ওর তো ক্ষমতায় কোলালো না বের করার। তো আমারও এদিকে চোখে একটু দেখতে অসুবিধা হচ্ছে, একদম ছোট্ট জিনিস, তাই বার করে দিয়েছি, এখন খুব ভালো। তো এরপরেই দেখুন বাসন টাসনগুলো তুলে নিলাম, আর সামনে উঠোনটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। কি জানেন, বিকেলবেলা গরমকালে একটু পাতা ঝরার সময়, তো মানে শীতকালের এই সময়টা ফাল্গুন মাসের টাইমটা, তো পাতা ঝরে, তো তার জন্যে একটুখানি সামনের দিকে, আমার বাড়িতে কোনো গাছ নেই, কিন্তু পাশের বাড়ির গাছের পাতাগুলো এসে না পড়ে, তো তার জন্য দেখতে না খুব বাজে লাগে, তো তাই জন্য উঠোনটা একটু ভালো করে ঝাড় দিই। আর এমনিতেই আমার বাপের বাড়িতে একটা অভ্যাস ছিল যে বিকেলবেলায় ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, তো সেগুলোই করে নিয়েছি। আর ব্যাস হাত পা ধুয়ে চলুন এখন সন্ধেটা দিয়ে নেবো। ওই সন্ধে দেওয়ার আগে ঘরের জানলাগুলো দিতে হবে জানেন, আজকে না জানলাগুলো দিতে ভুলেই গেছি। আসলে গরমকালে আমি জানলাটা একবারে সেই রাত্রে যখন শুতে যাই তার আগে দিই, তবে শাশুড়ি মা থাকলে একটু সমস্যা হয় কি জানেন, জানলা সমস্তটা আটকে তারপরে শোন। আর আমার না এইভাবে বদ্ধ ঘরে শুতে আমি পারি না, শীতকালে কোনো সমস্যা নেই, কিন্তু গরমকালে আমি জানলা খুলে একদমই মানে জানলা বন্ধ করে একদম শুতে পারি না, আর জানলা দিলেই যেন কেমন যেন লাগে। তবে যবে থেকে এসিটা কেনা হয়েছে, খুব বেশি দিন কেনা হয়নি, ওই শাশুড়ি মার জন্যেই কেনা হলো, না হলে আমাদের পরিস্থিতি এতটাও ভালো না যে এই এসিটা কিনে আমরা শৌখিনভাবে থাকবো। তবে এসিটা কেনা হয়েছে, ও শুধুমাত্র রাত্রের দিকে খুব যখন গরম পড়ে তখনই চালানো হয়, কারণ আমরা আমাদের মানে যখন এসিটা কেনা হয়েছিল, কিনে তো হুজুকের মাথায় নেওয়া হয়েছিল, কিন্তু তবে কি বলুন তো, তারপরে যখন এই এসির যে বিল, তারপরে যে সমস্ত খরচ, সেগুলো দেখে আমার হাজব্যান্ড প্রায় একটুখানি মানে রাগারাগি করছিল। তখন আমি বললাম যে আমার কথা তখন গুরুত্ব দেওয়া হয়েছিল না, আমি বলেছিলাম যে এসিটা এই মুহূর্তে না কিনলেই হতো। তবে ওর শখ ছিল বা ইচ্ছে ছিল বলতে পারেন, বা কোনো ছেলে তার মাকে মা বাবার জন্যে এটুকু করতেই পারে।
তবে সামর্থ্যের বাইরে গিয়ে আমার মনে হয় কিছু করা ঠিক না, যেটা ভবিষ্যতে আপনার সংসারে অশান্তির সৃষ্টি করতে পারে। তো সেই সমস্ত দিক থেকে আমি একটু বিরুদ্ধেই ছিলাম, তবে কিছু করার নেই। তো যাই হোক, এখন তো মিলিয়ে মিশিয়ে এইভাবেই চলে যাচ্ছে। আর সামনেই গরম আসছে। আসলে কি বলুন তো, আমার না গরমকাল একেবারেই পছন্দ না। অনেকেই বলে যে গরমকাল ভীষণ ভালো লাগে, তবে আমি একেবারেই গরম সহ্য করতে পারি না। গরমে যেন কাজ করতে আমার মানে অতীব মানে এত কষ্ট হয়, তো সেক্ষেত্রে আমার না শারীরিক অনেক রকম সমস্যা হয়। তবে এই যে শীতকাল দেখছেন, এতে শুধুমাত্র একটু ঠান্ডা লাগে, ঠান্ডা হাঁচি কাশির সমস্যা, তাছাড়া কিন্তু আদারওয়াইজ সবই ভালো। আর গরমকালটা আমার একেবারেই সহ্য হয় না। তো এই তো এদিকে সন্ধে দিয়ে নিলাম। আর আজকে সন্ধেবেলা বৃহস্পতিবার, তো ওই জন্যে একদম ধুনো দিয়ে সুন্দর করে গোটা বাড়ি ধুনোর গন্ধ মহমহ করছে। তবে সন্ধেবেলায় না ধুনোর গন্ধটা চারিদিক ছড়াবে, তবেই কিন্তু মনে হয় যে সন্ধে লেগেছে, তাই না বলুন? তা আমার তো ভীষণ ভালো লাগে। আর আমি সন্ধে দিই ঠিক সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটার মধ্যে, কারণ আমার মনে হয় সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটার মধ্যে হলো পারফেক্ট টাইম সন্ধ্যা দেওয়ার জন্যে। তো মা বলতো এই সময়ে আমাদের গৃহে আর কি মা লক্ষ্মী প্রবেশ করে, তো ঠিক এই সময়েই সন্ধ্যাটা দেওয়া উচিত। আর আমার শ্বশুরমশাইও বলেন যে ছটা থেকে সাড়ে ছটার মধ্যেই সন্ধে দেবে। তো ওই জন্য সন্ধে দিয়ে নিলাম। আর সন্ধে দেওয়ার পরেই আমার সোনা মানে ওদিকে ওর আবার একটু খিদে পেয়ে গেছে, তো তার জন্যে ভাবলাম রোজ রোজ বাজার থেকে কিনে খাওয়াটা তো ঠিক না, তাই বাড়িতেই কিছু বানিয়ে দিই। তো আমাকেও আমার মা ছোটোবেলায় এইভাবে একটা মানে পকোড়া টাইপের করে দিত। তো এটা হচ্ছে সোয়াবিনের পকোড়া, খেতে কিন্তু দুর্দান্ত লাগে জানেন তো। এখানে একটু মটর ডাল, সোয়াবিন আর একটু সামান্য চাল ভিজিয়ে রেখেছিলাম। আসলে আমার ঘরে চালের গুঁড়ো বলুন, বেসন বলুন, কোনোটাই নেই। তবে এগুলো থাকলে আর এই চাল ডাল মানে বাটার কোনো সমস্যা থাকে না। তাই ওরই মধ্যে একবারে সোয়াবিনও আমি বেটে একদম সুন্দর করে এখানে পেস্ট নিয়েছি। তার মধ্যে একটু আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। আর নুন, হলুদ, সামান্য একটু জোয়ান, কালো জিরে দিয়েছি, আর দিলাম একটা ডিম। তো ডিমটা আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন, আসলে আমার কাছে এই মুহূর্তে একটাই ছিল। তো ব্যাস, এটা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। চলুন এবার একটু ভেজে নিই। তো এগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিলেই কিন্তু মানে এটা খেতে কিন্তু একদম পেঁয়াজির টাইপের হয় আর খেতে দুর্দান্ত লাগে। আর বিশেষত সন্ধেবেলায় মুড়ি দিয়ে এই ধরনের পকোড়া বা চপ বা বেগুনি এই টাইপের জিনিসগুলো বেশ ভালোই লাগে বলুন। বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর ভেতরে এই টাইপের খাবার। আর এপাশে দেখুন চাটাও বসিয়ে দিয়েছি। তো এগুলোকে এখন একটু উল্টে পাল্টে গ্যাস মিডিয়াম টু লো ফ্লেমে একদম সুন্দর করে লাল লাল করে ভেজে নিলেই পকোড়াগুলো একদম রেডি। তাহলে চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ভিডিওটির যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই তো কথা বলতে বলতে চাও হয়ে গেছে। আজকে লিকার চাই করেছি, কারণ দুধ চাটা করিনি, দুধটা আজকে ঘরের মধ্যে নেই, অল্প একটু দুধ পড়ে আছে, তো সেটুকু দিয়ে দু কাপ চা তো হবেই না, তো তার জন্যে লাল চাই করে নিয়েছি আর মুড়ি আর সাথে পকোড়া। চলুন সোনাকে দিয়ে আসি। তাহলে ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, পরিবারের সকলকে নিয়ে খুব ভালো করে দিনটি কাটাবেন। আর আবারও দেখা হবে খুব শিগগিরই পরের কোনো ভ্লগে। শুভরাত্রি।